নির্বাচনের কাজে স্থায়ী সরকারি কর্মচারীদের বহাল করার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। বিধাননগরে সাংবাদিক সম্মেলনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, তার অভিযোগের ভিত্তিতেই কমিশনের এই নির্দেশিকা।
কমিশন অফ ইন্ডিয়া তারা একদম দায়িত্ব ফিক্স আপ করে দিয়েছেন যে বিএলও পার্মানেন্ট এমপ্লয়ীদেরকে করতে হবে। যদি কোথাও পার্মানেন্ট এমপ্লয়ি না থাকে তাহলে তিনি কন্ট্রাকচুয়াল বা অঙ্গনওয়াড়িকে নিতে পারেন। আমরা জানি যে প্রত্যেকটা ব্লকে sufficient teacher, non teaching, state government employee রয়েছে এবং ইলেকশন ডিউটি হচ্ছে ম্যান্ডেটারি। অর্থাৎ কোথাও আপনার গভর্নমেন্ট এমপ্লয়ি পার্মানেন্ট এমপ্লয়ির বাইরে নেওয়ার প্রয়োজনীয়তা হবে না। আমরা এটাও জানি আনউইলিং বলে লেখাবেন, সেটারও সুযোগ ইলেকশন কমিশন রাখেনি, এফিডেভিট দিয়ে বলতে হবে তাকে। এবং সেক্ষেত্রে ইআরও এবং ডিইও, ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, তাদেরকে আন্ডারটেকিং দিতে হবে ইলেকশন কমিশনকে এবং সিওর অনুমোদনে নিতে হবে। এই যে রিফর্মসটা ইলেকশন কমিশন গোটা ভারতে করেছেন, এটাতে আমার যে বা বিজেপির যে কমপ্লেন ছিল এগরাতে, তার মূলেই কিন্তু এত বড় রিফর্মস গোটা ভারতবর্ষে করেছেন ইলেকশন কমিশন।